Welcome to my channel. আজ আমি তোমাদের দুইশো পঁচিশ পেজের কষে দেখি নাইনটিন পয়েন্ট ওয়ানের একের এবং দুইয়ের অঙ্কগুলো করাবো। একের অঙ্কগুলো কি বলেছে? নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। একের এক নম্বর অঙ্কটা কি আছে? Seven x Y. তাহলে উৎপাদকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি লিখব? Seven into x into y. তোমরা আগে যে কোনো সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করেছো, যেমন ধরে নাও তোমরা আগে সংখ্যাকে উৎপাদকে বিশ্লেষণ করেছো, যেমন চারকে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে? দুই গুণন দুই, সেম ওই রকমই। তারপর কি আছে? Nine x square Y. আচ্ছা, নয়কে লিখতে পারি তিন গুণন তিন, তিন তিরিকে নয়, আর এক্স স্কোয়ারকে লিখতে পারি এক্স গুণন এক্স গুণন ওয়াই। এক্স স্কোয়ার মানে কি? এক্স দুটো। তারপরে কি আছে? Sixteen A B square C. আচ্ছা, ষোলোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত পাবো? দুই পাবো চারটা, এক দুই তিন চার। তারপর কি আছে? এ একটা, বি দুইটা আর সি একটা। তারপর চার নম্বর অঙ্কটা কি আছে? Minus twenty five L M N. আচ্ছা, মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। তো দেখো তোমাদের দুটো পাঁচের মধ্যে যে কোনো একটা পাঁচকে কিন্তু মাইনাসে রাখতে হবে, বুঝতে পারলে? লক্ষ্য করো মাইনাসে প্লাসে minus twenty five into L into M into N. তারপর ভি নম্বরটা কি আছে? বারো এক্স, আর ব্র্যাকেটে কি আছে? Two plus x. আচ্ছা, বারোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হবে? ছয় দুগুণা বারো, তিন দুগুণা ছয়, দুই দুটো এবং তিন একটি। তারপর কি আছে? এক্স। তারপর ব্র্যাকেটে যা আছে তাই, ব্র্যাকেটে যা থাকবে তোমরা সেটাই লিখে দেবে। তারপরে কি আছে? ছয় নম্বরটা minus five P Q P square plus eight. আচ্ছা, minus five into P into Q into ব্র্যাকেটে যা আছে তাই থাকবে। Twenty one X Y square ব্র্যাকেটে কি আছে? Three x minus two. তাহলে টোয়েন্টি ওয়ানকে লিখতে পারি তিন সাতে একুশ, এক্স একটা ওয়াই দুটো, আর ব্র্যাকেটে যা আছে তাই থ্রি এক্স মাইনাস টু।
আট নম্বর অঙ্কটা কি আছে? One hundred twenty one M N M square minus N. আচ্ছা, একশো একুশকে আমরা লিখতে পারি এগারো গুণন এগারো, এগারো এগারো একশো একুশ, এম গুণন এন গুণন ব্র্যাকেটে যা আছে তাই। বুঝতে পারলে? দুই অঙ্কগুলো কি বলেছে? নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। তো দেখো কিভাবে অঙ্কগুলো করব। দুইয়ের এক নম্বর অঙ্কটা কি কি সংখ্যামালা রয়েছে? টোয়েন্টি টু এক্স ওয়াই আর থার্টি থ্রি এক্স জেড। এখানে দুটো বীজগাণিতিক সংখ্যামালা রয়েছে। এই দুটো বীজগাণিতিক সংখ্যামালাগুলোকে প্রথমে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দুই এগারো বাইশ, তারপর কি আছে এক্স গুণন ওয়াই, তারপর কি আছে তেত্রিশ এক্স জেড। তেত্রিশকে আমরা লিখতে পারি তিন গুণন এগারো, তারপর কি আছে এক্স গুণন জেড। সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো, নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো, তো লক্ষ্য করো সাধারণ উৎপাদক আমি কাকে বলবো? যে সংখ্যাটা এই দুটো সংখ্যারই উৎপাদক হবে সেটাই হবে সাধারণ উৎপাদক। তো লক্ষ্য করো এখানে একুশ রয়েছে, এখানে সরি এখানে এগারো রয়েছে, এখানেও এগারো রয়েছে, তাহলে এগারো হবে সাধারণ উৎপাদক। তারপর লক্ষ্য করো এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স হবে এদের সাধারণ উৎপাদক। এবার লক্ষ্য করো তো এখানে যদি আমরা এগারো আর এক্সকে গুণ করে লিখি তাহলে কি হবে এখানে এগারো এক্স, আর এখানে যদি আমরা এগারো আর এক্সকে গুণ করে লিখি তাহলে এখানে কত হবে এগারো এক্স। তাহলে এখানেও এগারো এক্স পাচ্ছি, এখানেও এগারো এক্স পাচ্ছি, তাহলে এগারো এক্স হবে এদের সাধারণ উৎপাদক। তো তোমরা এটা কাজ করতে পারো, প্রথমে যেগুলো সিঙ্গেল রয়েছে সেগুলো লিখবে, তারপর সেই দুটোকে গুণ করে দেবে, তাহলেই হয়ে গেল। দুই নম্বরটা কি আছে? Fourteen A B square twenty one A B. প্রথমে আগে ফোরটিন এ বি স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করব। সাত দুগুণা চোদ্দো, এ গুণন বি গুণন বি, বির উপরে যেহেতু স্কোয়ার আছে তার মানে বিটা বি দুটো আছে। তারপর কি আছে টোয়েন্টি ওয়ান এ বি, তাহলে তিন সাতে একুশ গুণন এ গুণন বি। তাহলে এখানে কি পাচ্ছি আমরা?
তো সাধারণ উৎপাদক কি পাচ্ছি? সাত সাত, তারপর এখানে এ আছে, এখানে এ আছে, এ, তারপর এখানে বি আছে, এখানে বি আছে, বি। এবার লক্ষ্য করো এখানে থ্রি আছে কিন্তু এখানে থ্রি নেই, এখানে টু আছে কিন্তু এখানে টু নেই। এবার আমি কি করব, এখানে লক্ষ্য করো ভালো করে, এই সেভেন আর এ যদি আমরা গুণ করি তাহলে এখানে কত কি পাবো? সেভেন এ। আর নিচেরটা লক্ষ্য করো সেভেন আর এ যদি আমরা গুণ করি এখানেও আমরা সেভেন এ পাবো, তাহলে সেভেন এ হবে সাধারণ উৎপাদক। এবার সেভেনের সাথে যদি বি গুণ করো তাহলে সেভেন বি হবে, আর এখানে সেভেনের সাথে বি গুণ করলে সেভেন বি হবে, তাহলে সেভেন বি পাবো আর একটা সাধারণ উৎপাদক। ঠিক আছে, এবার এখানে এ আর বিকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে? এ আর বিকে গুণ করলে এ বি হবে, এখানেও এ আর বি গুণ করলে কি হবে? এ বি হবে, তাহলে এ বি হবে আমার সাধারণ উৎপাদক। বুঝতে পারলে? এবার সেভেনের সাথে এ আর বি যদি আমরা গুণ করি তাহলে সেভেন এ বি পাবো, আর এখানেও সেভেনের সাথে এ আর বি যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? সেভেন এ বি পাবো, তাহলে সেভেন এ বি হবে আমার সাধারণ উৎপাদক। বুঝতে পারলে? কি আছে? Minus sixteen M N L. আচ্ছা মাইনাস সিক্সটিন, আচ্ছা ষোলোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাবো? আট দুগুণা ষোলো, চার দুগুণা আট, দুই দুগুণা চার, তাহলে দুই কয়টা পাবো? দুই পাবো আমরা চারটা। তো একটা দুইকে কিন্তু মাইনাসে রাখবো এবং বাকি দুইটা, বাকি দুইগুলো কি থাকবে? প্লাসে থাকবে। তাহলে লক্ষ্য করো দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, মাইনাস ষোলো গুণন এম গুণন এন গুণন এল। এবার আরেকটা কি আছে? Minus thirty nine M N L. আচ্ছা মাইনাস থার্টি নাইন, তাহলে থার্টি নাইনকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে? তিন ওপর তিন, তিন তিরিকা নয়, তিন তেরো উনচল্লিশ। এই থ্রিটাকে কি করব? মাইনাসে রাখবো। তাহলে লক্ষ্য করো তিন তেরো উনচল্লিশ, মাইনাস উনচল্লিশ পাচ্ছি, এম গুণন এন গুণন এল। এবার আমার উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এবার তোমরা কি লিখবে যে সুতরাং নিম্ন সাধারণ উৎপাদকগুলি হলো, তোমরা এটা লিখে নেবে। তো আমি এখানে সুতরাং দিয়ে শুধু লিখছি। তো এখানে সাধারণ উৎপাদক কি কি পাবো আমরা, এখানে লক্ষ্য করো তো কি কি সংখ্যা মিল আছে এদের। এখানে লক্ষ্য করো এম আছে, এখানেও এম আছে, তাহলে এম পাচ্ছি।
তারপর এখানেও এন আছে, এখানেও এন আছে, তাহলে এন পাচ্ছি। এখানেও এল আছে, এখানেও এল আছে, তাহলে এল পাচ্ছি। কি কি পেলাম? এম এন এল পেলাম। এবার লক্ষ্য করো, এখানে এম আর এন কে যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? এম এন পাবো। এখানেও এম আর এন কে যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? এম এন পাবো। তাহলে এম এন হবে আমার সাধারণ উৎপাদক। এবার এম এর সাথে যদি তোমরা এল কে গুণ করো তাহলে এম এল হবে, আর এখানেও এম এর সাথে এল কে গুণ করলে কি হবে? এম এল হবে। তাহলে এম এল হবে আমার সাধারণ উৎপাদক। এবার এই তিনটাকে গুণ করো, M N L M N L, তাহলে কি পাবো? M N L. বারো এ স্কোয়ার বি, আঠারো এ বি স্কোয়ার আর চব্বিশ এ বি সি। তাহলে প্রথমে বারো এ স্কোয়ার বি কে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে কি হবে? তিন চারা বারো, হ্যাঁ তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, গুণন এ কয়টা আছে এখানে? দুটো, বি কয়টা? একটা। আঠারো এ বি স্কোয়ার, আঠারো হচ্ছে তোমার নয় দুগুণা আঠারো, তিন তিরিকা নয়, তাহলে কি পাচ্ছি? দুই গুণন তিন গুণন তিন, আর থাকছে এখানে এ গুণন বি গুণন B, twenty four A B C. তাহলে টোয়েন্টি ফোরকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, দুই বারো চব্বিশ, ছয় দুগুণা বারো, তিন দুগুণা ছয়, দুই পাচ্ছি আমরা তিনটা এবং তিন একটা। তারপর কি আছে? এ গুণন বি গুণন সি, এ বি সি। এবার তোমরা লিখে নেবে যে সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো, এটা এটা কিন্তু তোমরা লিখে নেবে, নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো। তো প্রথমে দেখব কোন কোন সংখ্যা দুই জায়গায় আছে, সেটা আমাকে প্রথমে দেখতে হবে। তো এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, থ্রিকে নিলাম। এখানে টু আছে, এখানেও টু আছে, এখানে টু আছে, টুকে নিলাম। এবার এখানে টু আছে কিন্তু এখানে নেই, এখানে আছে, তাহলে কিন্তু হবে না। যে সংখ্যাটা এই তিনটা সংখ্যারই উৎপাদক হবে সেটাই হবে এই তিনটা সংখ্যার সাধারণ উৎপাদক। তো থ্রি আর টু পেলাম। এবার আমি এবার কি পেতে পারি? এবার লক্ষ্য করো তো কি মিল আছে, এ মিল আছে। এই যে দেখো এ এ এ এ পাবো। তারপর কি মিল আছে? B B B B.
আর কিন্তু আমি কিছু মিল পাচ্ছি না। কি কি পেলাম? Three two A B. এবার ভালোভাবে ফলো করো। এবার প্রথমে আমাকে সিঙ্গেলগুলো নিতে হবে, তারপর আমাকে কি করতে হবে, গুণফলগুলো নিতে হবে, এটা মনে রাখবে। তো এখানে তিন আর দুইকে যদি আমরা গুণ করি তাহলে তিন দুগুণা ছয় পাবো, এখানেও তিন দুগুণা ছয় পাবো, এখানেও কিন্তু তিন দুগুণা ছয় পাবো। তার মানে কি এখানেও ছয় পাচ্ছি, এখানেও ছয় পাচ্ছি, এখানেও ছয় পাচ্ছি, তাহলে ছয় হবে এদের সাধারণ উৎপাদক। বুঝতে পারলে? এবার এখানে টুর সাথে যদি আমরা এ কে গুণ করি টু এ পাচ্ছি, এখানেও টুর সাথে এ কে গুণ করলে টু এ পাচ্ছি, এখানে টুর সাথে এ গুণ করলে আমরা টু এ পাচ্ছি, তাহলে টু এ কি হবে এদের সাধারণ উৎপাদক। তারপর আর কি পেতে পারি? টুর সাথে এ আর বি গুণ করে আমরা কি পাবো? টু এ বি, এখানেও পাবো টু এ বি, এখানেও পাবো টু এ বি, তাহলে টু এ বি হচ্ছে এদের সাধারণ উৎপাদক। আর কি পেতে পারি? এ আর বি কে গুণ করো এ বি, এখানেও এ আর বি কে গুণ করো কি পাবে? এ বি, এখানেও এ আর বি কে গুণ করলে কি হবে? এ বি, তাহলে এ বি পাবো আমরা। থ্রির সাথে এ কে গুণ করলে কি হবে? থ্রি এ, এখানেও থ্রির সাথে এ কে গুণ করলে থ্রি এ হবে, আর এখানেও থ্রির সাথে এ গুণ করলে থ্রি এ হবে, তাহলে থ্রি এ হচ্ছে এদের সাধারণ উৎপাদক। এবার সেম থ্রির সাথে বি কে গুণ করো থ্রি বি, থ্রির সাথে বি গুণ করো থ্রি বি, থ্রির সাথে বি গুণ করো কি হবে? থ্রি বি, তাহলে থ্রি বি হচ্ছে এদের সাধারণ উৎপাদক। ক্লিয়ার? এবার লক্ষ্য করো তিন দুগুণা ছয়, এখানেও তিন দুগুণা ছয়, এখানেও তিন দুগুণা ছয়, তাই তো? ছয়ের সাথে যদি আমরা এ গুণ করি তাহলে কি হবে? ছয় এ, এখানেও আমরা পাবো ছয় এ, এখানেও পাবো ছয় এ, এখানেও পাবো ছয় এ, ঠিক আছে। এবার বির ক্ষেত্রেও তাই, তিন দুগুণা ছয়, ছয়ের সাথে বি গুণ করো কি হবে? ছয় বি মানে সিক্স বি, তাহলে এখানেও সিক্স বি, এখানেও সিক্স বি, এখানেও সিক্স বি, তাহলে এবার আমরা কি পাবো? সিক্স বি পাবো। বুঝতে পারলে? একটু ধীরে সুস্থে তোমাদের ঠান্ডাভাবে কিন্তু অঙ্কগুলো দেখতে হবে, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এবার এখানে সিক্সের সাথে এ, সিক্সের সাথে বি হয়ে গেল। এবার সিক্সের সাথে যদি আমি এ বি নিই, তিন দুগুণা ছয়, ছয়ের সাথে এ আর বি, ছয় এ বি, এখানেও সেম সিক্স এ বি, এখানেও সেম সিক্স এ বি হবে, এই যে তিন দুগুণা ছয় এ বি, তাহলে সিক্স এ বি হচ্ছে সিক্স এ বি। আচ্ছা, সিক্সের সাথে যেহেতু এ বি হলো, নিশ্চয় থ্রির সাথে এ বি হবে, থ্রির সাথে এ আর বি গুণ করো থ্রি এ বি, থ্রির সাথে এ আর বি গুণ করো থ্রি এ বি, এখানেও থ্রির সাথে এ বি গুণ করলে কি হবে three A B, three A B. আর কি পেতে পারি? আর আমি এখানে টু এ বি পেতে পারি, টু এ বি তো লিখেছি, আর কিছু পাওয়া যাবে না। তাহলে এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা কি আছে? Two X Y, four Y Z আর six X Z. Two X ওয়াইকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে? Two into X into Y, four Y Z, তাহলে দুই দুগুণা চার ওয়াই আর জেড, সিক্স এক্স জেড, তিন দুগুণা ছয় এক্স আর জেড। তাহলে এখানে সাধারণ উৎপাদক শুধু আমরা কি পাবো? এখানে সাধারণ উৎপাদক শুধু আমরা টু পাবো, টু। তাহলে তোমরা লিখে নেবে যে সুতরাং নির্ণয় সাধারণ উৎপাদক হলো টু। টু ছাড়া কিন্তু কোনো কিছুই পাচ্ছি না। দেখো এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, কিন্তু এখানে এক্স আছে, এখানে এক্স আছে, কিন্তু এখানে এক্স নেই, তাহলে তো হবে না। প্রত্যেকটা সংখ্যার উৎপাদকে যে সংখ্যাটা থাকবে সেটা নিতে হবে, বুঝতে পারলে? তো তোমরা লিখে নেবে যে নির্ণয় সাধারণ উৎপাদক হলো কি টু। ছয় নম্বরটা আছে আঠারো এক্স স্কোয়ার সাতাশ এক্স কিউব আর মাইনাস ফোরটি ফাইভ এক্স, এটা আছে। তো আঠারো এক্স স্কোয়ার, তাহলে আঠারোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে? নয় দুগুণ আঠারো, তিন তিরিকা নয়, তাহলে দুই গুণন তিন গুণন তিন, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, এক্স গুণন X, twenty seven X cube. তাহলে কি হচ্ছে? তিন লং সাতাশ, তিন তিরিকা নয়, তিন তিনটা হবে, তিন তিরিকা নয়, তিন লং সাতাশ, এক্স হবে কয়টা? তিনটা। তারপরে মাইনাস ফোরটি ফাইভ এক্স। তো প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে আমাকে পঁয়তাল্লিশকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি কি পাবো? পাঁচ লং পঁয়তাল্লিশ, তিন তিরিকা নয়। তো এখানে কি ফাইভের সামনে মাইনাস রাখবো আর থ্রি গুণন থ্রি। তো লক্ষ্য করো এখানে ফাইভের সামনে যদি আমি মাইনাস রাখি তাহলে আমার কি হবে? এখানে লক্ষ্য করো, তাহলে আমি কিন্তু এই যে তিন, একটা, দুইটা, এখানে তিনটা আছে, মানে এখানেও তিন আছে, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে তিনকে আমি সাধারণ উৎপাদক হিসাবে নিতে পারবো। এখানেও তিন আছে, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে তিন তিরিকা নয়, নয়কে সাধারণ উৎপাদক হিসাবে আমরা নিতে পারবো। ওই জন্য পাঁচ সংখ্যাটা কিন্তু শুধুমাত্র এখানে আছে, তাই আমি মাইনাস সংখ্যাটা কিন্তু পাঁচের সামনে রাখলাম, বুঝতে পারলে? তোমরা যদি তিনের সামনে রেখে দাও তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে, বুঝতে পারলে? তারপরে আর কি আছে? এক্স। তাহলে কি পেলাম? Minus five into three into three, তাহলে তিন তিরিকা নয়, পাঁচ লং পঁয়তাল্লিশ, তাহলে মাইনাস পঁয়তাল্লিশ এক্স। তোমরা লিখে নেবে যে সুতরাং নির্ণয় সাধারণ উৎপাদকগুলি হলো, তো এখানে আমরা সাধারণ উৎপাদক কি কি পাচ্ছি দেখো তো, সাধারণ উৎপাদক, তো তোমরা কিন্তু ওটা লিখে নেবে, ওটা তোমাদের মাস্ট লিখতেই হবে, ঠিক আছে? তো এখানে সাধারণ উৎপাদক আমরা কি কি পাচ্ছি ভালোভাবে ফলো করো তো, থ্রি থ্রি থ্রি, সব জায়গায় থ্রি আছে, থ্রিকে নেব। এবার দেখো সব জায়গায় আবার থ্রি আছে, এবার কিন্তু আর থ্রিকে নেওয়া যাবে না, থ্রি থ্রি থ্রি, এবার কিন্তু আর থ্রিকে নেওয়া যাবে না। এবার কি নিতে হবে বলো তো? এই দুটোর গুণফল নিতে হবে, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, কারণ থ্রি সংখ্যাটা তো আমরা সাধারণ উৎপাদক হিসেবে একবার নিয়েছি, আবার কতবার থ্রিকে নেব, বুঝতে পারলে? তাহলে থ্রি আর নাইন পেলাম, হুম, আর কি পাবো? এক্স, লক্ষ্য করো x x x x x পাবো। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, তাহলে তো আর এক্স পাবো না। যদি আবার এক্স পেতাম তাহলে কি হতো? এক্স স্কোয়ার হতো, বুঝতে পারলে? তো কি কি পেলাম? থ্রি পেলাম, নাইন পেলাম, এক্স পেলাম। এবার যেগুলো সিঙ্গেল সেগুলো তো পেয়ে গেলাম। এবার আমাকে কি করতে হবে? এবার আমাকে গুণ করে করে উৎপাদক বের করতে হবে। হুম, তো থ্রির সাথে এক্সকে গুণ করে দেখো থ্রি এক্স, থ্রির সাথে এক্সকে গুণ করে দেখো কি পাবে থ্রি এক্স, থ্রির সাথে এক্সকে গুণ করে দেখো কি পাবে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স হবে এদের সাধারণ উৎপাদক। তারপর তিন তিরিকে নয়, তার সাথে এক্স গুণ করো নয় এক্স, এটাও সেম, এটাও সেম, এই যে তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, তার সাথে এক্স নয় এক্স, তিন তিরিকা নয়, নয়ের সাথে এক্স নয় এক্স, বুঝতে পারলে? তাহলে এখানে আমরা কি পাচ্ছি? Nine x, clear? তো সাধারণ উৎপাদক আমরা পেলাম three nine x, three x আর নাইন এক্স। তো এই অঙ্কগুলো তোমাদের একটু জটিল যদি মনে হয় তোমরা কি করবে, জটিলের কিছু নেই, তোমরা ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করবে, তোমরা ঠিক পেয়ে যাবে। প্রথমে যেগুলো একটা একটা করে পাওয়া যাচ্ছে সেগুলো নেবে, তারপর তোমাদের মাথায় রাখতে হবে যে এবার আমাকে গুণফল নিতে হবে, মানে এখানে গুণ করে করে নিতে হবে, যে উৎপাদকগুলো আছে তাদের গুণ করে করে নিতে হবে। দেখতে হবে যে কাদের সাথে কার গুণফলটা প্রত্যেক জায়গায় পাচ্ছি আমি। যেমন থ্রির সাথে এক্সকে গুণ করলে থ্রি এক্স, এখানেও পাবো থ্রি এক্স, এখানেও থ্রি এক্স, ও তাহলে থ্রি এক্স হবে এদের সাধারণ উৎপাদক। এভাবে তোমরা নির্ণয় করবে, তোমরা একটু প্র্যাকটিস করবে, হয়ে যাবে। তারপর এবার আমরা করব সাত নম্বর অঙ্কটা। সাত নম্বর অঙ্কটা কি আছে? Five M N six N square L square আর seven L cube M square. তাহলে ফাইভ এম এন, তাহলে এটা কি হবে? ফাইভ এম ইন্টু এন, তারপর six N square L square, তাহলে সিক্স তিন দুগুণা ছয় এন স্কোয়ার, তাহলে এখানে লিখবো এন গুণন এন গুণন এল স্কোয়ারকে লিখবো এল গুণন এল, তারপর seven L cube M square, তাহলে seven into L into L into L into M square লিখবো এম ইন্টু এম। তাহলে লিখবো সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো কি পাবো, এখানে এম আছে কিন্তু এখানে এম নেই, এখানে এল আছে, এখানে এল আছে কিন্তু এখানে এল নেই, এখানে আমরা কোনো কিছুই কিন্তু সাধারণ উৎপাদক হিসাবে পাচ্ছি না। তাহলে যে যেহেতু কোনো কিছু পাচ্ছি না তার মানে কত হবে, ওয়ান হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ওয়ান কেন হবে, কারণ লক্ষ্য করো ফাইভের সাথে যদি আমরা এভাবে লিখতাম ফাইভ গুণন ওয়ান, তাহলে কি পেতাম, ফাইভ, এখানে ওয়ান পেতাম। এখানেও আমরা যদি লিখ আমরা লিখতে পারতাম যে three into two into one লিখতে পারতাম কি পারতাম না, অবশ্যই পারতাম। এখানে সেভেনের সাথেও তাই লিখতে পারতাম সেভেন ইন্টু ওয়ান, বুঝতে পারলে? তো আমি সাধারণ উৎপাদক কি পাবো, ওয়ান। তো যখন কোনো সংখ্যা আসবে না সাধারণ উৎপাদক হিসাবে তখন তোমরা কি লিখবে, ওয়ান লিখবে। কেন লিখবে তার কারণটা তোমাদের বললাম। তো এই হলো তোমাদের এক এবং দুইয়ের অঙ্কগুলো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের তিন থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো করিয়ে দেব। আমার ক্লাসটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।